ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার শিষ্যরা যারা জিনকে বন্দি করে রেখে দিয়েছেন এবং আমার খাঁচায় যারা জিনকে বন্দি করে রেখে দিয়েছেন, তাদের কোনো টেনশন নাই, ওরা মারা যাবে না। আমার বিদ্যা জানা আছে, আমার বিদ্যার সাহায্যে ওদেরকে আমি খাবার দিয়ে দিই, ওরা এমনিতেই খাবার পাবে। আর আমার যারা শিষ্যরা জিন, যাদেরকে সাধনকৃত তসবি দিয়েছি, টুপি দিয়েছি, জিন দিয়েছি, ওরা ধরে নিয়ে গিয়ে ওই জেলখানায় খাঁচায় বন্দি করে রেখে দিবে। খাবার দেওয়ার দায়িত্ব আমার। এবং যারা বোতলের ভিতর জিন তুলে রেখে দিয়েছেন, ওই বোতলের ভিতরেও খাবার দেওয়ার দায়িত্বটা আমার। তো এই সমস্ত অলৌকিক বিদ্যা আমার মাঝে আছে, তো এগুলো আপনাদের মাঝে দিব, আস্তে আস্তে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।